এই কয়েক বছর আগে আমি যখন vlogging করতাম, কোনোদিন ভাবিনি যে ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে কোথাও ভ্লগ বানাবো। সেই ওয়েস্ট বেঙ্গল থেকে ঘুরতে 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 আজকে চলে এসেছি হায়দ্রাবাদের চারমিনারে, যেরকম পেছনে তোমরা দেখতে পাচ্ছ। So good morning and welcome to the channel once again. আমি অনুভব আর তোমরা দেখছো All About Passion. ভেতরে ঢোকবার জন্য এখান থেকে স্ক্যান করে তোমরা টিকিট বুক করতে পারো, অথবা ভেতরে টিকিট কাউন্টার আছে। বাট এখান থেকে বুক করার একটা সুবিধা হচ্ছে পাঁচ টাকা ডিসকাউন্ট দেয়। ইন্ডিয়ানদের জন্য পঁচিশ টাকা আর ফরেনার্স হলে three hundred rupees per person. Ticket কেটে এবার আমরা ভেতরে ঢুকছি। আর এখন আছি চারমিনারের ভেতরে। ভেতরে ইন the sense আমার পেছনে এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ এটাই চারমিনার। আর ঠিক নিচে আমরা এখন এই সাইডে যে জায়গাগুলো আছে, মানে লেখা আছে ওখানে ওয়ে ইন, that means ওদিক দিয়ে প্রবেশ করতে হয়, করে ঠিক উপরে যাওয়া যায়। ওখানে একটা ব্যালকনি টাইপ করা আছে। এখন যাবো উপরে আর উপরে ভিউটাকে দেখাবো। এখানে টিকিটগুলো ভেরিফাই করানোর পর ভেতরে ঢুকলে এই হচ্ছে কিছুটা দৃশ্য। এখন এএসআই এই পুরো স্থাপত্যের রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে। আর এই হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি।
একটু বেশি উঁচু মনে হচ্ছে।
যাদের হাইট একটু বেশি একটু সাবধানে, আর যাদের ক্লাস্ট্রোফোবিয়া আছে তাদের না আসাটাই বেটার। এটা হচ্ছে এক্সাম্পল দেওয়া হচ্ছে, লাইভ এক্সাম্পল, যে হাইট বেশি থাকলে মাথা সামলে। এক ঘন্টা ধরে ওঠার পরে ফাইনালি বাইরে বেরিয়ে এসেছি। আর এই হচ্ছে চারমিনারের ওপর থেকে বাইরের ভিউ। দুদিকে এরকম দুটো রাস্তা আছে। এটা হলো চারমিনারের সামনের বাজার, আর এদিকে দেখা যাচ্ছে সেটা হলো মক্কা মসজিদ অফ হায়দ্রাবাদ। এটা আরো একদিকের ভিউ। প্রথমে একদিকের ভিউ তোমাদের দেখালাম, এটা অপোজিট সাইডের ভিউ। এখানেও এক রাস্তা, এটা এসে মেনলি এখানে কানেক্ট হয়। উপরে এসে চারদিকটা দেখছিলাম, হঠাৎ মনে পড়লো একটু হিস্টোরিক্যাল ফ্যাক্টস দিয়ে দিই তোমাদেরকে, যেরকম প্রত্যেকটা ভিডিওতে থাকে। পনেরোশো একানব্বই সালে কুতুবশাহী ডাইনাস্টি মোহাম্মদ কুলি কুতুব শাহ তৈরি করেন এই চারমিনার। উনি ওনার রাজ্যের রাজধানী যখন গোলকোন্ডা থেকে হায়দ্রাবাদ ট্রান্সফার করেন, সেই স্মারক হিসেবে তৈরি হয় আজকের চারমিনার। এটা এখন হায়দ্রাবাদের ন্যাশনাল এমব্লেম হিসেবে ইউজ করা হয়ে থাকে। নিজের বকবকের বদলে বরং এনজয় the cinematics.
বেরিয়ে এসেছি চারমিনার থেকে। সো I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে you know the drill, what to do. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then নিজেরা সেফ থাকো, আশপাশের সবাইকে সেফ রাখো অ্যান্ড এনজয় your life.